আজকে আমাদের ন্যায় বিচারের আন্দোলনের উনষাটতম দিন পেরিয়ে ষাটতম দিনে যেতে যায়।
শারীরিক কন্ডিশন কিছু হবে, কিন্তু ওদের মনের জোর এটুকু আছে যে এই যে প্রতিবাদের আগুন, এই যে সত্যের আগুন, এই যে আমাদের যে দাবি এবং সমাজ চেঞ্জ করার, স্বাস্থ্য ব্যবস্থা চেঞ্জ করার যে দাবি, এই দাবিতে আমরা জিত করবই, এর কোনো অল্টারনেটিভ
আমাদের সহযোদ্ধারা, সাতজন সহযোদ্ধা জুনিয়র ডাক্তার, তারা আজকে আমরণ অনশনে বসেছেন এবং বসতে বাধ্য হয়েছেন বলা চলে। আমাদের যে দশ দফা দাবি, অভয়ের ন্যায় বিচার ও আর একটাও অভয়া যাতে না হতে পারে তার ভিত্তিতে যে দশ দফা দাবি, সেটা নিয়ে আমরণ অনশনে বসেছেন।
এটা মানসিক শক্তি। বারবার আমরা বলছি, বারবার বলছি যে বুঝতে গেলেও যে শিক্ষা লাগে, সেই জায়গাটা ওরা বন্ধ করার চেষ্টা করে।
কিন্তু এখনও অবধি কোনো রকম সদর্থক ভূমিকা সরকারের তরফ থেকে আমরা পাইনি। বরং তার বদলে কি দেখেছি যে অনশনকারীদের বাথরুম করার জন্য যে বায়ো টয়লেট সেটা আনতে বাধা দেওয়া হচ্ছে, পানীয় জল আনতে বাধা দেওয়া হচ্ছে, এখানে স্টেজ করতে বা বৃষ্টির জন্য মাথায় ত্রিপল খাটাতে বাধা দেওয়া হচ্ছে।
সাধারণ ব্যাপার, এটা বুঝতে অত কঠিন লাগে না। ভালো করে ওরা জানে যে সমাজে মেয়ে মানেই মা, মায়েরাই শেখাবে, মায়েরাই বাচ্চাকে মানুষ করবে, তাই ওই জায়গাটাকে নষ্ট করে দুটোই লাইন, আর কিচ্ছু নেই সমাজে, আর কিচ্ছু কোনো জায়গা নেই।
এইভাবে ক্রমাগত কিন্তু একটা বাধা সৃষ্টি করার একটা ব্যাপার চলছে। কিন্তু সাধারণ মানুষ আমাদের পাশে আছেন, বহু মানুষ আমাদের পাশে আসছেন, আমাদের সমর্থন জানাচ্ছেন।
বারবার বলছি, আপনারা যত পুরনো ইতিহাস খুঁজে দেখুন, পুরনো যুগের ইতিহাস খুঁজে দেখুন, খুঁজে পাবেন প্রথমে যেটা আঘাত করা হয় ওই জায়গাতে।
আজকে দুটি মিছিল রয়েছে, সাধারণ মানুষই ডেকেছেন এবং তারা আমাদের পাশে এসে দাঁড়াবেন। সিনিয়র ফ্যাকাল্টিরা আমাদের পাশে দাঁড়িয়ে আজকে আরজি করে গণ ইস্তফা দিয়েছেন, পঞ্চাশ জনের ওপরে ফ্যাকাল্টি, এবং বাকি বিভিন্ন যে মেডিকেল কলেজ সেখানেও একটা কথাবার্তা চলছে।
তাতে সমাজে যারা গুন্ডা মেন্টালিটি আছে, যাদের বিকৃত মেন্টালিটি আছে, তারা রাজ করতে পারে। যুগ যুগ ধরে হয়ে আসছে।
তো এটাই দাঁড়াচ্ছে যে আমাদের যে আন্দোলন সেটা তো শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, junior doctor, senior doctor, nurse, স্বাস্থ্যকর্মী সহ সমস্ত সাধারণ মানুষের আন্দোলন।
আর আজকের দিনে আমরা দাঁড়িয়ে আছি, আমরা এরকম নোংরা সংস্কৃতির জায়গাতে আমরা হতে দেব না। এই যুদ্ধের জন্য আমরা একত্রিত হয়েছি, এটুকু মনে রাখবেন।
সেই গণ আন্দোলনকে সরকার একটাভাবে ভয় পাচ্ছে। এটা যেমন আমাদের জোরের জায়গা, তো আমরা আশা করব সরকার এই জোরের জায়গাটা বুঝতে পারবেন এবং আমাদের এই দাবিগুলো অতি সত্বর তারা মেনে নেবে।
আর আজকের যারা, আমি বারবার যেটা বলার জন্য এখানে এসেছিলাম, ঠিক বলতে শুরু করলে অনেক বলে ফেলি, যেটা বলার জন্য এসেছিলাম সেটা হলো।